আসসালামু আলাইকুম। কুমিল্লা মধু শপের 1 কেজি মধু অর্ডার করলে সারা বাংলাদেশে পাবেন, ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমরা হচ্ছে এই মধুটাই বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে, সুন্দরবন থেকে এবং জঙ্গল থেকে আমরা এটা সংগ্রহ করে থাকি। পরে হচ্ছে আমরা এটাকে আপনাদের জন্য আমরা আপনাদের গ্রামে পাঠিয়ে দিই। যারা অর্ডার করেন 2 থেকে 3 দিনের মধ্যে আমাদের মধুটা, খাঁটি মধুটা আপনি হাতে পেয়ে যাবেন। দেশ বিদেশের যে কোনো স্থানে আপনারা আমাদের এই মধুটাকে নিতে পারবেন। তো আর দেরি না করে আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই কল করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। দেখতে পাচ্ছেন কত কষ্ট করে আমাদের মৌয়ালরা অবশ্যই থেকে এই মধুগুলোকে সংগ্রহ করি শুধু একমাত্র আপনাদের জন্য। আপনারা যারা খাঁটি মধু খুঁজছেন, খাঁটি মধু কোথায় পাবেন? কুমিল্লা মধু শপই একমাত্র খাঁটি মধুর প্রতিষ্ঠান। দীর্ঘ 2 থেকে 3 বছর ধরে আমরা আমাদের পেজে, ইউটিউবে আমরা এই মধুগুলোকে সেল করে থাকি। আমাদের পেজে যারা ফলোয়ার আছেন অবশ্যই জানেন আমাদের অনেক রিভিউ, ভালো ভালো রিভিউ আছে। আমাদের আগের যে কুমিল্লা মধু শপ ইউটিউব চ্যানেল, সেটাতেও আমরা এই মধুগুলোকে সেল করি। এটা আমাদের নতুন চ্যানেল, এটাতেও আমরা ইনশাল্লাহ ভিডিও ছাড়বো নিয়মিত। পুরাতন দর্শক যারা নিয়মিত আমাদের ভিডিওগুলোকে দেখবেন। আর হচ্ছে এরকম খাঁটি মধু যারা খুঁজছেন অবশ্যই আমাদের থেকে আপনারা মধুটাকে সংগ্রহ করবেন।